দর্শক, আমরা এই পর্যায়ে যাচ্ছি ঘটনাস্থল পল্টনে, সেখানে রয়েছেন আমাদের আরেক সহকর্মী রেদওয়ান আহমেদ। যাচ্ছি তার কাছে। রেদওয়ান, বিজয়নগর এলাকার মানুষজন কি বলছেন, ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী কি পেয়েছেন?
কালভার্ট রোডের ঠিক এই সড়কটি দিয়েই তার রিক্সাটি যাচ্ছিল। মূলত আমরা দেখেছি যে জুমার নামাজের পরপরই ঠিক সময় দুপুর 2টা 20 মিনিট 57 সেকেন্ডে তার রিক্সাটি এই সড়ক ধরে আগে এগিয়ে যায় এবং তারপর পরে আমরা যেটি দেখতে পারি একটি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে যে এই সড়ক দিয়ে যখন তিনি সামনে আগাচ্ছিলেন একটি মোটরসাইকেলে করে দুজন ব্যক্তি তার পিছনে এবং তারপর পরে কিন্তু বিকট আকারের একটি গুলির শব্দ শোনা যায়। তারপরেই আমরা দেখতে পাই যে একটি পেছনে আসা একটি রিক্সায়, মূলত যে রিক্সাটিতে ওসমান হাদী বসা ছিলেন সেই রিক্সাটিতে তিনি গুলিবদ্ধ হন এবং খুব সম্ভবত তার মাথায় সেই গুলিটি আঘাত করে এবং সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় যে তাকে গুলি বিদ্ধ করে কিন্তু সেই যে দুজন মোটরসাইকেল আরোহী তারা কিন্তু দ্রুতই সেখান থেকে মোটরসাইকেলে করে পালিয়ে যায়। এবং এই ঘটনাস্থলে আসার পর প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে 2টা 2:30টার ঠিক আগে 2টা 20 মিনিটে আমরা সিসি ক্যামেরার ফুটেজে যেটি দেখেছি তারাও ঠিক তেমনটাই বলছিলেন যে এই জায়গাটিতে তারা গুলির শব্দ পেয়েই কিন্তু বের হয়ে আসেন এবং ঠিক তার পরপরই তারা যেটি দেখতে পারেন যে এই জায়গাটিতে একেবারে মূল সড়কের পাশে রক্তের ছাপ এবং সেই যারা প্রত্যক্ষদর্শী যারা তাকে দেখেছেন রিক্সাটিতে করে যেতে তাদের অনেকে আমাদের বলছিলেন যে খুবই গুরুতরভাবে তিনি কিন্তু আহত হয়েছেন এবং যেই জায়গাটিতে তাকে তার সেই রক্তের ছাপ আমরা দেখেছি ক্রাইম সিন ইউনিট তারা কিন্তু সিআইডির তারা কিন্তু এই জায়গাটিকে ইতিমধ্যেই কিন্তু ঘিরে ফেলেছে এবং পাশাপাশি আশপাশের যতগুলো সিসি ক্যামেরার ফুটেজ সহ এই জায়গার নমুনা সংগ্রহের যে প্রক্রিয়া তারা কিন্তু এই মুহূর্তে সেই কার্যক্রমটি চালিয়ে যাচ্ছে। আমরা আশপাশের বেশ কয়েকজনের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, গুলির বিকট শব্দ হওয়ার পরপরই কিন্তু অনেকে বাসা থেকে বেরিয়ে আসেন। প্রাথমিকভাবে হয়তো অনেকে বুঝতে পারেননি সেটি গুলির শব্দ, পরে যখন এসে জানতে পারেন যে এই জায়গাটিতে ঠিক তিনি গুলিবদ্ধ হয়েছেন এবং তারপর পরই আমরা দেখেছি যে তার আশপাশের যারা তার সাথে যারা ছিল তাদের তার সমর্থকরা তারা কিন্তু তাকে রিক্সাটিতে করে এখান থেকে নিয়ে যায়। এবং আপনি দেখতে পাচ্ছেন যে সিআইডির যে ক্রাইম সিন ইউনিট তারা কিন্তু এই মুহূর্তে সেই ঘটনাস্থলে কাজ করছে এবং সড়কে যেই রক্তের ছাপগুলো দেখা যাচ্ছে সেই রক্তের ছাপ দিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছে এবং কিভাবে কোন এলাকাটিতে গুলিবদ্ধ হয়েছে তিনি সেই জায়গাটিতে শনাক্ত করে দ্রুতই সিসি ক্যামেরার ফুটেজগুলো পর্যালোচনা করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছিলাম যে যেই সিসি ক্যামেরার ফুটেজটি আমাদের হাতে এসেছে ঠিক 2টা 20 মিনিট 57 সেকেন্ডে একটি বিকট গুলির শব্দ হয় এবং ঠিক এই সড়কটি ধরেই কিন্তু সেই রিক্সা এবং মোটরসাইকেল দুটি, প্রথমে রিক্সাটি পেছন পেছন যায় এবং মোটরসাইকেলটি কিন্তু দ্রুত গতিতে গুলি করে এখান থেকে দুর্বৃত্তরা পালিয়ে যান। এবং তারপর পরই আমরা দেখেছি যে হাদিসহ বেশ কয়েকজন, যে তিনজন তার রিক্সার মধ্যে ছিলেন, তারা তাকে ধরাধরি করে এখান থেকে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যায় এবং প্রত্যক্ষদর্শীরা বলছিলেন যে তার মাথা থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল, যার কারণে এই সড়ক সহ পুরো যেই ঘটনাস্থল সেখানে কিন্তু মূল সড়কের পাশেও রক্তের ছাপ আমরা দেখতে পেয়েছি। তারপর পরই আইন শৃঙ্খলা বাহিনী, ডিবি, পুলিশ, র্যাব এবং সিআইডির নেতৃত্বে সেই জায়গাটিতে ঘেরাও করা হয় এবং এখন ক্রাইম সিনের যে ইউনিটটি আছে, যারা এই ঘটনাটি পর্যবেক্ষণ করছেন, তাদের কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি যে তারা নমুনা সংগ্রহ করছেন এই ঘটনাস্থলটি থেকে এবং যারা আসলে এই ঘটনার সাথে জড়িত তাদের জন্য দ্রুতই আইনের আওতায় আনা যায় এমন প্রচেষ্টা কিন্তু তাদের মধ্যে আছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় লোকদের কিন্তু ব্যাপক সমাগম, যারা আসলে অনেকটাই আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কেননা এমন পরিস্থিতিতে কেউ আশপাশের যারা বহুতল ভবন তারা কিন্তু জানাচ্ছিলেন যে এই বিকট গুলির শব্দে কিন্তু তারা অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছেন এবং এই যে যারা অপরাধী তাদের দ্রুত গ্রেফতারের দাবিও কিন্তু তারা জানিয়েছেন। মারফি।